কিরে রাজু, তুই এরকমের ছোট ভাইরে এরকমের মারলি কি লিগিয়া? হ্যাঁ?
মারতেছেন কিসের জন্য ভাই?
আরে ভাই, জানেন না, ও এই 36 নম্বর রোডে এক ছেলেরে মারিয়া ডাইরেক্ট ব্যান্ডেজ বুন্ডেজ করাই গেলাইছে। আপনি জানেন? এই সেই রাজু। শেষ।
আরে ভাই, এই রাজু তো সেই রাজু না ভাই, আপনি তো জানেন না, আমি তো ছিলাম ওই জায়গায় ভাই।
তাইলে আপনি জানেন, তাইলে কি ও জায়গায় কি করছে?
এটা হইলো 38-এর রাজু, এটা এই রাজু না।
আরে ছোট ভাই, থাক, ভুল হইছে।
জুতা মাইরা গরু দান করতেছে না, এটা হইলো?
থাক ভাইয়া, বেজার হইস না। বর্তমানে ভাই, আমি যে ভুলটা করেছি, এরকমের বর্তমানে সমাজে অনেক জায়গায় আমি এরকমের বিভ্রান্ত দেখি। কান চিলে নিয়ে গেছে, চিলের পিছনে ছোটে, কিন্তু ধরিয়ে দেখে না যে কান আছে কিনা। সত্যতা যাচাই না করিয়া তারপরেই আমার মতো এরকমের হঠাৎ করে একজনের আঘাত করে বসে থাকে। তাই আমাদের উচিত সঠিক বিচার বিশ্লেষণ করে তারপর একজনের উপরে আঘাত করা বা তার বিচার ব্যবস্থা করা। তাই ধন্যবাদ, ভালো লাগলে আপনারা like, comment, share করবেন ইনশাল্লাহ।